হাঁস যদি 5 মাস 5.5 মাসে ডিম দেয় তাহলে আপনার ডিমের প্রোডাকশন লং টাইম পর্যন্ত থাকবো, হাঁসের ক্ষতি কম হইব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর খামার এবং মোটামুটি আমাদের অঞ্চলের মধ্যে বড় একটা খামার আপনি করেছেন। তো এই যে হাঁস, আপনি একটা হাঁস ডিম আসা পর্যন্ত একটা হাঁসের পিছনে কত টাকা খরচ হতে পারে? এখন আপনার হাঁসের খামার কত পার্সেন্ট ডিম আসতেছে? আপনার তো দুইটা শিট দেখলাম, আপনার ওই পাশে একটা এই পাশে একটা, দুইটা শিট করার কারণ কি ভাই? এখন প্রতিদিন আপনার এটার পিছনে খরচ যাচ্ছে কত টাকা, খাবার খাচ্ছে ওরা? তো আপনি প্রতিদিনে ডিম কত টাকা পাচ্ছেন যদি এইভাবে লস?
এটা খাওয়ায় রাখতে হইব, এটা যতদিন পর্যন্ত বাজার না উঠে ততদিন পর্যন্ত রাখতে হবে। এই মুহূর্তে যদি আমি হাঁস এগুলো বিক্রি করে ফেলাই তাহলে আমার মোটামুটি লস হয়ে যেতেছে।
মোটামুটি।
যদি বেশি দৌড়াদৌড়ি করে তাহলে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা, যেটা কয় ডাক প্লে রোগ কয়, ডাক প্লে রোগ হওয়ার বেশি সম্ভাবনা থাকবে বেশি দৌড়াদৌড়ি করলে। যেগুলা দেখছে নর্মাল কোম্পানির ফিড আছে, ভালো কোম্পানির ফিড আছে, ভালো কোম্পানির ফিড হইলে 130 গ্রাম খাবার খাওয়াইলে একটা পার আসে 30-35 গ্রাম খাবার খাওয়াইলে এনা। আর যারাই করে, যারাই খামার হয় ঘর করতে হবে ভালো করে, পরিচর্যা করতে হবে ভালো করে। ফুল প্রোডাকশন ছিল তখন ডিমের বাজারও ভালো ছিল, প্রায় 16 টাকা 17 টাকা করে ডিম ছিল। তখন আমার 3 লাখ প্লাস আমার লাভ হয়েছিল এক মাস। মানে আমার ফুল প্রোডাকশনের হাঁস ব্রয়লার মুরগির মতো শুইলে গেছিল ফসম কইরা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা কুরিহাতি ইউনিয়নের আনজাবর গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ আধুনিক খামারি, যিনি হচ্ছে ২৫০০ হাঁসের খামার গড়ে তুলেছেন। তো আজকে এখানে হচ্ছে উনি কিভাবে লালন পালন করছেন এবং এখান থেকে উনি কেমন টাকা প্রফিট করেছেন বা কেমন টাকা লস হয়েছে কিনা সকল বিষয় আপনাদেরকে জানাবো। এছাড়া হচ্ছে এই যে হাঁস আবদ্ধ অবস্থা হাঁস পালাতে আপনার সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি সে বিষয়গুলো জানাবো, এবং হাঁসের কি কি সমস্যা হয়, কি কি রোগ হয়, রোগ বালাই হয়, সেজন্য কি কি প্রতিকারক ব্যবস্থা নিতে হয়, সকল বিষয় হচ্ছে আমরা আজকে এইখানকার যে খামারে আছেন রাসেল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি যারা হাঁস পালতে চান বা যারা হাঁস পালছেন সবাই হচ্ছে উপকৃত হবেন ভিডিওটির মাধ্যমে। চলুন তাহলে সরাসরি আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি রাসেল ভাই, যে আপনি তো হাঁসের খামার গড়ে তুলেছেন এবং এটা পরিচালনা করছেন, তো প্রথমে যদি বলতেন যে এই যে হাঁসের খামার আপনি করেছেন, এটাতে আপনি এই হাঁসের খামারে আপনি আসছেন কিভাবে বা এটাতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে এবং কতদিন ধরে হচ্ছে আপনি এই হাঁসের খামারের সাথে আছেন, এটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমি এই হাঁসের খামারের সাথে প্রায় 2 বছর যাবত আছি। প্রথম আমি 220টা হাঁস দিয়ে শুরু করছি, এক বছর পারলাম। এক বছর পালার পরে দেখলাম যে ভালোই পরিস্থিতি। তারপর এক বছর পরে আমি চিন্তা ভাবনা করলাম যে হাঁস খামার আরো বড় করে করব। বড় করে করার পরে দেখা যেতেছে আমি একসাথে 3000 হাঁসের বাচ্চা নিছিলাম, একদম খাকি ক্যাম্পবেল 3000 হাঁসের বাচ্চা নিছি। বাচ্চা নেওয়ার পরে এই পালা শুরু করলাম এই আর কি, আস্তে আস্তে ধীরে ধীরে ফালতে ফালতে এই পর্যন্ত এই জায়গা পর্যন্ত আইছি।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে এখন বলতেছিলেন যে ২৫০০-এর মতো হাঁস আছে, আর ৫০০ হাঁস মনে হয় আপনি বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, আশা বিক্রি করে ফেলাইছি,
আশা যেগুলি আছে সেগুলি বাইসে বিক্রি করে দিচ্ছেন।
আবার কিছু কিছু হাঁস আছে, দেখা যাচ্ছে কিছু হাঁস তো মরবে, এটা স্বাভাবিকই, যে রোগবালা হইতেছে, কিছু মরতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আশা ছিল 200-র উপরে, এগুলো বিক্রি করে ফেলাইছি।
এগুলি বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা রাসেল ভাই, এখানে হচ্ছে আপনার ২৫০০ যে হাঁসগুলো আছে এগুলি কি কি জাতের হাঁস?
এইগুলা 95% খাকি ক্যাম্পবেল।
95% হচ্ছে খাকি ক্যাম্পবেল।
হ্যাঁ,
তো আপনি এটার এই যে হাঁস এখন বর্তমান যে খামার আছে, এটার এই হাঁসের বয়স কতদিন চলতেছে?
এই হাঁসের বয়স চলতেছে না 13 মাস এখন।
১৩ মাস চলতেছে। তো আপনি এই যে হাঁসের খামার করেছেন, এটা কতদিন বয়স থেকে ডিম দেয়?
এটা তো সবাই বলে তো যে 4 মাস 4.5 মাস থেকে ডিম দেয়, আমার হাঁসে 5 মাস পরে ডিম দিচ্ছে। কারণ আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারটা বললাম যে 4 মাস 4.5 মাসে ডিম দেয়, তাহলে আমার হাঁসে ডিম দিতেছে না কি কারণে? ডাক্তার বললো যে হাঁস যদি 5 মাস 5.5 মাসে ডিম দেয় তাহলে আপনার ডিমের প্রোডাকশন লং টাইম পর্যন্ত থাকবো, হাঁসের ক্ষতি কম হইব বা হাঁসের গ্রোথ ভালো থাকবো,
গ্রোথ ভালো থাকে। তার মানে হচ্ছে যে যখন দেরিতে ডিম দিলে হচ্ছে লং ভ্যালিডি বেশি থাকে, মানে দীর্ঘদিন ডিম দেয়।
হাঁসের হাঁসের প্রোডাকশন লং টাইম থাকবে। 4 মাসে ডিম দিতেছে আসে, এই হাঁসগুলোতে যে 2-3 মাস প্রোডাকশন দিল, প্রোডাকশন পরে ঠাস করে হয়ে গেল। এটা ডাক্তারের পরামর্শ, মানে ভালো একটা ডাক্তারের পরামর্শ এই অল্প বয়সে ডিম না ফলানোর জন্য।
মানে আচ্ছা রাসেল ভাই, আমরা একটা বিষয় জানতে চাই আপনার কাছে। আপনার তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর খামার এবং মোটামুটি আমাদের অঞ্চলের মধ্যে বড় একটা খামার আপনি করেছেন। তো এই যে হাঁস, আপনি একটা হাঁস ডিম আসা পর্যন্ত একটা হাঁসের পিছনে কত টাকা খরচ হতে পারে?
আবদ্ধ অবস্থায় যদি হাঁস পালন করা হয় 700 থেকে 750 টাকা লাগবে, 750 টাকা লাগবে আবদ্ধ অবস্থায় যদি ডিম আসা পর্যন্ত।
৭০০ থেকে ৭৫০ টাকা হইলে আপনি ডিম আসা পর্যন্ত। আচ্ছা, এখন আপনার হাঁসের খামার কত পার্সেন্ট ডিম আসতেছে?
এখন তো তাপমাত্রা অনেক বেশি, রোদের তাপ বেশি, সবকিছু মিলিয়ে দিলে এখনো 60-62% প্রোডাকশন আছে।
তো দুইটা শিট দেখলাম আপনার, ওই পাশে একটা এই পাশে একটা, দুইটা শিট করার কারণ কি ভাই?
দুইটা সেট করার পিছনে কারণ হচ্ছে, প্রথম আমি এক শেডে সবগুলো হাঁস পালন করতাম। দেখা যাচ্ছে সবাই বলতেছে, আমি নিজেও বলতেছি, ডাক্তারও বলতেছে যে হাঁস ঘন ঘন পাতলা করার জন্য। তখন এক শেডে তো আগে প্রায় 2500 3000 সবগুলোই ছিল একসাথে, আশা আশি যা আছে। যখন আশি বিক্রি করলাম, সবাই ডাক্তার বলতেছে যে একসাথে পালার ঘনর কারণে আসে প্রোডাকশন আপ ডাউন করতেছে। তারপর তাড়াতাড়ি করে নর্মাল করে কোনো রকম ঘর করে পরে সেটা আলাদা করলাম, সেটা আলাদা করে এখন দুই জায়গায়, এক জায়গায় 1300, এক জায়গায় 1200 রাখলাম।
হুম।
কিছু প্লাস আছে যেগুলো মনে করি এগুলো আমি রিজেক্ট হিসেবে ধরে নিচ্ছি, যে রিজেক্ট আস সেইগুলো।
আচ্ছা রাসেল ভাই, এখন প্রতিদিন আপনার এটার পিছনে খরচ যাচ্ছে কত টাকা? খাবার খাচ্ছে ওরা
এখন খাবার খাইতেছে 18,500 19,000 টাকা।
প্রতিদিন হচ্ছে ১৯,০০০ টাকার খাবার খাচ্ছে। তো আপনি প্রতিদিনে ডিম কত টাকা পাচ্ছেন বা কত টাকা ডিম বিক্রি করতে পারতেছেন
এখন তো ডিমের বাজার কম, বর্তমানে ডিমের বাজার কম, এই হিসেবে ডিমে দেখা যাচ্ছে 1500 1550 ডিম হইলে কত আর হয় 8, 17,000, 17,500, 18,000 কিছু টাকা লস হইতেছে এই মুহূর্তে, কারণ ডিমের বাজার কম তো এখন
এখন ডিম? এই মুহূর্তে ডিমের বাজার কম থাকার কারণে আপনার প্রতিদিন হচ্ছে ১ থেকে ২ হাজার টাকার মতো লস হচ্ছে, আমরা যেটা হিসাবে দেখতে পাচ্ছি।
লস হইতেছে।
তবে আপনার যখন ডিমের বাজার ভালো থাকে তখন কেমন টাকা প্রফিট হয়?
ডিমের বাজার ভালো থাকলে 14 টাকা 15 টাকা করে ডিমের বাজার ভালো থাকলে প্রতিদিনে 5,000, 6,000, 4,000, 5,000, 6,000 এরকম পাওয়া যেতেছে।
তার মানে হচ্ছে যে যদি ডিমের বাজার ভালো থাকে তাহলে প্রতিদিন হচ্ছে ৪-৫ হাজার টাকা করে আপনার এভারেজে লাভ হতো, মানে তখন লাভ হইতো আর কি। তো তখন মাসিক লাভটা কেমন ছিল?
মাসিক লাভটা 1,20,000, 30,000, 40,000, 50,000, এক এক মাসে এক এক রকম, এক এক রকম।
এক এক মাসে এক এক রকম হইতো আর কি।
এটা
তো এই যে আপনি এখন লস হচ্ছে, তা আপনি লসের মধ্যে হচ্ছে আপনি এদেরকে খাবার দিচ্ছেন বা সকল কিছু করতেছেন। মানে কিছুদিন আগে যখন ডিমের বাজার ছিল তখন আপনার লাভ হয়েছে। তো এই লসের মাধ্যমে আপনি কতদিন এটাকে রানিং করে রাখতে পারবেন?
খাওয়ায় রাখতে হইব, এইটা যতদিন পর্যন্ত বাজার না উঠে ততদিন পর্যন্ত রাখতে হবে। এই মুহূর্তে যদি আমি হাঁস এগুলো বিক্রি করে ফেলাই তাহলে আমার মোটা অঙ্কের লস হয়ে যেতেছে, লস হয়ে দেখা যেতেছে এই হাঁসগুলো 18 মাস ডিম পারবো, হাঁসের ডিম পারতেছে মাত্র হয়েছে 6-7 মাস হয়েছে আমার প্রোডাকশন, এখন সবই রয়ে গেছে টাইম সামনে।
মোটা অঙ্কের লস হবে।
আর হাঁস এরকম একটা জিনিস, হাঁস যাই বলুক প্রথম অবস্থায় হাঁস বাচ্চা অবস্থায় প্রোডাকশন দিলে প্রোডাকশন ঠিক থাকে না, আপ ডাউন করতেই থাকে। হাঁসের যখন বয়স হবে হাঁসের গ্রোথ সবসময় ভালো থাকবে। এখন তো দেখা যাচ্ছে যে অল্প বয়সে হাঁসের ডিম করে দিয়েছে, হাঁসের গ্রোথ নষ্ট হয়ে যেতেছে গা। যখন হাঁসের বয়স থাকবে, আমার যে এখন 3.5 বছর, 3.5 বছর বয়সের হাঁসগুলো এখনো পর্যন্ত আছে, এই জায়গার মধ্যে প্রায় 200 হাঁস আছে এখন 3.5 বছর বয়স, যার এক একটার ওজন 2 কেজি, আমি এখনো দিই প্রায় ডিম পারে এগুলা।
পরিপক্ক। হুম। তাই।
হ্যাঁ, এই যে কালো কালো হাঁসগুলো আছে, কালো কিছু হাঁস আছে, এই হাঁস প্রত্যেকটা হাঁসের বয়স 3 বছর 3.5 বছর মতো, এগুলো ডিম পারতেছে। তখন আমার হাঁসের যদি প্রোডাকশন ভালো থাকে, হাঁসের গ্রোথ ভালো থাকে, দেখা যাইতেছে হাঁসে ডিম পারতেছে, তাহলে হাঁসগুলো আমার বিক্রি করার প্রয়োজন পড়তেছে না, কারণ 3.5 বছর বয়সের হাঁস এখনো
এটা আসলে আরেকটা বিষয় আমরা জানতে চাই যে এই যে হাঁসের খামার পালতেছেন, আবদ্ধ অবস্থায় হাঁস পালনের মাধ্যমে সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি ফেস করেন, এটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে দেখা খাবার একটু বেশি লাগে, খাবার একটু বেশি লাগবে, কারণ বাহিরের কোনো খাবার পাইতেছে না, খাবার একটু বেশি লাগবে।
খাবার একটু বেশি,
কিন্তু হাঁস দৌড়াদৌড়িটা কম করবো। হাঁস যদি বেশি দৌড়াদৌড়ি করে তাহলে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা, যেটা কয় ডাক প্লে রোগ কয়, ডাক প্লে রোগ হওয়ার বেশি সম্ভাবনা থাকবে বেশি দৌড়াদৌড়ি করলে। আবার দেখা যাইতেছে এই আবদ্ধ অবস্থা রাখার কারণে খরচটা একটু বেশি পড়তেছে, খাবারটা একটু বেশি লাগতেছে।
খরচটা একটু বেশি,
একদিকে হাঁস বেশি দৌড়াদৌড়ি করলে হাঁস আর বেশি খাবার খায়, যত হ্যাঁ বেশি খাবার খাবো, যখন বেশি দৌড়াদৌড়ি করবো অবশ্যই বেশি খাবো।
খাবার বেশি খায়, মানে যত রানিং করে তত হচ্ছে খাবারটা বেশি খাবে, স্বাভাবিক।
গরু ছাগল যত দৌড়াদৌড়ি করবো খাবারটা তত বেশি লাগবে,
হ্যাঁ, আমরা স্বাভাবিকতা আমরাও তো কাজ যখন বেশি করি তখন খাবার বেশি খাই।
তখন খাবার বেশি লাগে। এরকম হাঁস বেশি দৌড়াদৌড়ি করলে খাবার বেশি লাগে।
জি।
এদিকে দুইটা সিস্টেমই আছে, যাতে খাবার ফিট খাওয়াইলে 150 গ্রাম করে খাবার লাগে একটা হাঁসের দৈনিক। দেখা যায় ফিট খাওয়াইলে 150 গ্রাম লাগে না খাবার, 150 গ্রাম খাবার কভার করে বেশি হয়ে যায়, একটু কম খাওয়াইলেই চলে।
আচ্ছা, একটু কম খাওয়ালে চলে।
আবার যাচ্ছে বানায় খাবার খাওয়াইলে 150 গ্রাম খাবারই পুরো লাগে, কারণ বানানি খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মেডিসিন দেওয়া থাকে না।
4টা 5টা মেডিসিন আমি নিজেও খাবার বানাইছি, 4টা 5টা মেডিসিন দিয়ে খাবার বানাইছি। খাবার ওই খাবারে চলে, চলে লাভ হবে কি, খাবারে 150 গ্রাম 60 গ্রামই লাগে। আবার যখন ডাইরেক্ট ফিট খাওয়ানি হইতেছে, ভালো কোম্পানির ফিট আছে যেগুলা, দেখা নর্মাল কোম্পানির ফিট আছে, ভালো কোম্পানির ফিট আছে, ভালো কোম্পানির ফিট হইলে 130 গ্রাম খাবার খাওয়াইলে একটা পার আসে 30-35 গ্রাম খাবার খাওয়াইলে এনাফ, প্রোডাকশন ঠিক থাকবে।
১৫০ গ্রাম ৬০ গ্রাম। আচ্ছা রাসেল ভাই, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানি যে আপনি অনেকদিন ধরে খামারের সাথে আছেন। তো যারা নতুন খামার করতে চায় তাদেরকে আপনি কি বলতে চান যে কি কি পদ্ধতি অবলম্বন করলে ওনারা লাভবান হতে পারে বা কি কি মানে সমস্যা হলে ওনারা লসের সম্মুখীন হতে পারে? তো হাঁসের খামারে টোটালি হচ্ছে হাঁসের খামারটা কিভাবে পরিচালনা করলে লাভের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে বেশি, এই বিষয়টা যদি একটু বলতেন।
হাঁসের খামার করলে প্রথমে তার প্রথম মানে স্টেপটা নিতে হইব যে ভালো একটা ঘর করতে হইব রাতের বেলায় থাকার জন্য, রাতের জন্য থাকার জন্য ভালো একটা ঘর করতে হইব, যে ঘরে বৃষ্টি না পড়ে, বাতাস আপ ডাউন করতেছে, ভালো একটা ঘর করতে হইব।
ভালো একটা ঘর। জি।
দেখা যাচ্ছে একটা হাঁসের জন্য 2 স্কোয়ার ফুট জায়গার লাগে রাত্রে থাকার জন্য, তাহলে আরামে থাকতে পারে।
2 স্কোয়ার ফিট, 2 স্কোয়ার ফিট।
হ্যাঁ, একটা হাঁসের জন্য 2 স্কোয়ার ফিট জায়গা হইলে আরামে হাঁসগুলো থাকতে পারতেছে, হাঁসের মানে একটা শরীরের সাথে একটা শরীর লাগতেছে না। আর যখন দিনের রাখা হইব, আর যেই জায়গাটার মধ্যে এই জায়গাটা শুকনা থাকতে হইব, উপরে ছায়া থাকতে হইব, বৃষ্টি বাদল থাকতেই পারে, বৃষ্টি বাদলের দিনে একটু সমস্যা হয় হাঁসের ক্ষেত্রে ফ্যাক খাইবে, এটা হাঁসের সবসময় ফ্যাক খায়। পদক্ষেপ থাকতে হইব ভালো ঘর।
মানে থাকার জায়গাটা ভালো হইতে হইব।
দেখা যাচ্ছে বৃষ্টি পড়তেছে, হ্যাঁ থাকার জায়গাটা বৃষ্টি পড়তেছে, এক সপ্তাহ বৃষ্টি থাকবো, এইসব হাঁস কিন্তু এটা কিন্তু ফেসি হাঁস না যেগুলোর উপরে সারা দিনটা 24 ঘন্টা বৃষ্টি পড়লে সমস্যা হবে। এই হাঁসের উপরে বৃষ্টি পড়লেই দেখা যায় 60%-এর প্রোডাকশন 2 দিন পরে প্রোডাকশন হয়ে পড়বো 30%-এর মধ্যে, যদি প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ে উপরে,
মানে ও যদি হাঁস যদি ভিজে বৃষ্টিতে
হ্যাঁ অতিরিক্ত বৃষ্টিতে ভিজে তাহলে দেখো 30%-এর প্রোডাকশন এসে পড়বো, নিচে এসে পড়বো।
প্রোডাকশন নিচে নেমে পড়বে,
কারণ এইগুলো হাঁস কিন্তু মানে অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না, অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না, অতিরিক্ত বৃষ্টি কিন্তু ক্ষতি হয়।
সহ্য করতে পারে না।
দেখা যায় এক সপ্তাহ বান্ধে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এনে কি করা যায়, ভালো একটা ঘর হইলে এক সপ্তাহ ঘরের ভিতরে আটকে রাখলো, তাতে কোনো সমস্যা নেই। এক সপ্তাহ পরে ঘরটা পরিষ্কার করে লইলো, আকাশ ভালো হইলো, বাহিরে ছাড়লো, এক সপ্তাহ তো সারাদিনই বৃষ্টি পড়বো না, বাহিরে একটু একটু সাইডে সাইডে নিয়ে খাবার টাবার দিয়ে আবার ঘরের ভিতরে আটকে রাখলো।
আচ্ছা জি রাসেল ভাই, এই যে আপনি এখানে হাউস করছেন, এই হাউসের মাধ্যমে হচ্ছে ১৩০০ হাঁস হচ্ছে গোসল করতেছে দেখতেছি, আবার হচ্ছে আপনার এখানে সকল কিছু করতেছে। এই হাউসটা করতে কিরকম টাকা খরচ হয়েছে আপনার?
এই হাউস করতে 10,000 টাকার মতো খরচ হয়েছে।
১০,০০০ টাকা খরচ হয়েছে। এটা কয়দিন পরে পরে পানি চেঞ্জ করেন?
এইটা আমি একদিন পরে পরে পানি চেঞ্জ করে দিতেছি
একদিন পরে পরে হচ্ছে পানি চেঞ্জ করে দিচ্ছেন। এখন যে আপনি খাবার খাওয়াচ্ছেন ডাইরেক্ট ফিড বলতেছিলেন যে ডাইরেক্ট ফিড খাওয়াচ্ছেন আপনারা, এখানে অন্য কোনো মিশ্রণ খাবার খাওয়াচ্ছেন না, ডাইরেক্ট ফিড কিনা ডাইরেক্ট ফিড দিয়ে দিতেছেন এটার সাথে।
না, এখন আমি অন্য কোনো মিশ্রণ খাবার খাওয়াইতেছি না, ডাইরেক্ট ফিড খাওয়াইতেছি। দেখা যাইতেছে আমি মিশ্রণ খাবার বানাইতাম গেলে খাবারটা আমি বানাইলাম, 150 গ্রাম খাবার আমার কভার করতেছে না। হ্যাঁ 50 টাকা কেজি পড়লো, 50 টাকা কেজি পড়লে দেখা যাচ্ছে আমার 2500 আসে হিসেবে 3500, 350 কেজি খাবার লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
50 টাকা কেজি যদি পারে 350 কেজি খাবারের দাম হচ্ছে 17,000, 17,500 প্লাস হয়ে যাইতেছে। এটার মধ্যে আমার আরো অতিরিক্ত শ্রম দেওয়ান লাগতেছে, অতিরিক্ত মানে সময় দিতে হইতেছে, মানে অনেক ঝামেলা হয়ে যেতেছে গা। এই খাবারটাই দেওয়া যেতেছে হয়তো 500 টাকা একটু বেশি পড়তেছে, 500 টাকা বেশি পড়তেছে, ডাইরেক্ট খাবারটা খাওয়াই দিচ্ছে, এর মধ্যে কোনো ভেজাল নাই, আর পর্যাপ্ত পরিমাণ মেডিসিন থাকতেছে ফিডের মধ্যে।
আচ্ছা।
কিন্তু আমি সবসময় একটা কথাই বলমু যে খামারি যারাই করে, যারাই খামার হয়, ঘর করতে হবে ভালো করে, পরিচর্যা করতে হবে ভালো করে, তারপর খাবারটা যেটা খাবার কিন্তু লিয়ারের খাবারটাই আঁশের খাওয়ানো হয়, আঁশেরও খাবার আছে কিন্তু লিয়ারের খাবারটাই সরাসরি আমি খাওয়াইতেছি বা খাওয়ামু সামনে। এই যে খামারি হ্যাঁ খাবারটা হাতাইলেই বলতে পারবো যে খাবারটার মধ্যে কি পরিমাণ প্রোটিন আছে, এই পরিমাণ কি মেডিসিন আছে, কি পরিমাণ সয়াবিন আছে, কি পরিমাণ ইয়ে আছে। খাবারটা যারা হাত মানে খাওয়ায় তারা অভিজ্ঞতা আছে, তারা ধরলেই বুঝতে পারবো, খাবারটা ধরলেই বুঝতে পারবো, খাবার গ্রানই বলে দিব এই খাবারের মধ্যে কি পরিমাণ প্রোটিন আছে, কি পরিমাণ সয়াবিন দিছে, কি পরিমাণে মেডিসিন দিয়ে খাবারটা বানাইছে।
জি।
আর কিছু কিছু কোম্পানি খাবার আছে দেখলেই ধরলেই বোঝা যাবে যে এই কোম্পানি খাবারগুলো মনে করেন না যে বানাইছে তারা নর্মাল খাবার বানাইছে।
নরমাল আরকি। আচ্ছা। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনার ১ মাসে সর্বোচ্চ কত টাকা লাভ হয়েছিল আপনার? এটা যদি বলতেন।
আমার যে সময় সর্বপ্রথম মানে ফুল প্রোডাকশন ছিল, মানে প্রথম একবার ফুল প্রোডাকশন ছিল, তখন ডিমের বাজারও ভালো ছিল, প্রায় 16 টাকা 17 টাকা করে ডিম ছিল।
জি।
তখন আমার 3 লাখ প্লাস আমার লাভ হয়েছিল এক মাসে, 3 লাখ প্লাস লাভ হয়েছিল।
১ মাসে আপনার ৩ লক্ষ প্লাস।
তারপরে দেখা যাইতেছে কি হঠাৎ করে মনে করেন না দেশে লকডাউন চলে গেছে, লকডাউন চলার পরে ডিমই বিক্রি করতে পারি না, তখন তো লাভ আর কি লসের কোনো ডিম নেয় না, বিক্রি করতে পারে না। গাড়ি ডিম নিলে একদিন গাড়ি ডিম বেড়ে 2-3 হরতাল যে অবরোধ ছিল, হরতাল অবরোধ ছিল যে লং টাইম, এই সময় তো ডিমের বাজার যে নিচে আইছিল, দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেছিল গা, তখন তুই মনে করেন না ঝামেলাগুলো শুরু হয়েছে,
লকডাউন বলতে হচ্ছে হরতাল ছিল যেটা। আবার হরতাল হ্যাঁ। মানে তখনই আপনার হচ্ছে এরপরে থেকে হচ্ছে আপনার দেখা গেছে লাভের অংশটা কমে আসছে আরকি।
লাভের অংশ কমে ডিমই বিক্রি করতে পারি না, তখন দেশের পরিস্থিতি খারাপ।
ডিমই বিক্রি। বছরের কোন সময় হচ্ছে হাঁসের বাচ্চা নিলে ভালো হবে খামারিদের জন্য?
দেখা যাচ্ছে মার্চেই বাচ্চা নেয় অধিকাংশ মানুষ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চেই বাচ্চা নেওয়া হয়, বা বাংলা মাসে দেখা যাচ্ছে ফাল্গুনের শেষ দিয়ে চৈত্র মাসের প্রথম দিয়ে বাচ্চা নিতেছে মানুষ।
মার্চে মার্চ মাসে,
এই সময় নিলে দেখা যাচ্ছে শীতের আগে তো প্রোডাকশনটা ফুল উঠে পড়ে।
চৈত্র মাসে প্রোডাকশনটা যারা ডিমের জন্য হচ্ছে বাচ্চা নেয় তারা মূলত হচ্ছে মার্চ মাস থেকে নেওয়া শুরু করে।
হ্যাঁ, ডিমের জন্য বাচ্চা নিব মার্চ, হ্যাঁ ফাল্গুন মাসের শেষ বা চৈত্র মাসের শুরু দিয়া বাচ্চা নেয়, যাতে শীতের এক মাস আগে ফুল প্রোডাকশন থাকে। আসে
ফুল প্রোডাকশন থাকলে শীতকালে হচ্ছে ডিমের বাজারটা ভালো থাকে এবং লাভের সম্ভাবনা থাকে।
ডিমের বাজারটা ভালো থাকে, হাঁসের ডিমের বাজারটা শীতকালে ভালো থাকে, প্রোডাকশন প্রফিটটা ভালো পাওয়া যায়।
শীতকালে ভালো থাকে। জি, রাসেল ভাই, যারা নতুন খামারে আসতে চায় বা হাঁসের খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বারবার আমি বলমু, ভালো জাতের হাঁস নিতে হইব, ভালো করে ঘর করতে হইব, ভালোভাবে পরিচর্যা করতে হইব। হাঁসে লস হইব না, ডাইরেক্ট ফিট করলে লস হইব না, কিন্তু পরিচর্যাটা দেখা যাচ্ছে লিয়ার মুরগির ফার্ম করতেছে মানুষের লক্ষ লক্ষ টাকা লাভ করতেছে। একটা লিয়ার মুরগির ফার্ম কিভাবে করতেছে আর আমরা হাঁসের খামার কিভাবে করতেছি।
জি।
একটা লিয়ার মুরগি খরচ পড়তেছে 600 টাকা, একটা হাঁসে পড়তেছে 700-800 টাকা।
জি।
একটা লিয়ার মুরগির ডিমের দাম হচ্ছে 8 টাকা 9 টাকা, একটা হাঁসের ডিমের দাম হচ্ছে 12 টাকা 13 টাকা।
জি।
4টা ডিফারেন্স। খাবার হয়তো বেশি একটা ডিফারেন্সের খাবার খাইতেছে না।
জি, জি।
যদি আপনি লিয়ার মুরগির মতো, আমার যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যদি লিয়ার মুরগির মতো ঘর সিস্টেম করে বানানো হয়, উপর করে বানানো হয়, যাতে তাপ নাই, ফ্যান আছে, লিয়ার মুরগি যেরকম ফ্যাক খাইতে পারতেছে না, মাটি খাইতে পারতেছে না, এরকম যদি সিস্টেম করে হাঁস পালা হয়, তা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হাঁসের লাভ হইব।
জি।
কিন্তু ওইরকম মানে সিস্টেম করে ঘর করতে হইব। আর আমার মতো যদি মনে করে না কোনো রকম ঘর করে, তাহলে তো এটা প্রোডাকশন আপ ডাউন করতে লাভ হইতে পারে, লস হইতে পারে। আমি তো চেষ্টা করতেছি বড় কিছু করার জন্য, মানে আস্তে আস্তে চেষ্টা করতেছি।
জি, জি, আমরা দেখতেছি আপনি যে হাঁসের তো রোগবালাই থাকে, হাঁসের প্রধান যে রোগগুলো এগুলো কি এবং এগুলোর জন্য প্রতিকারগুলো কি, এটা যদি বলতেন।
হাঁসের দুইটা রোগই, এক হচ্ছে ডাক প্লে, ডাক কলেরা।
ডাক প্লে এবং ডাক কলেরা।
ডাক কলেরা এই জায়গায় যেহেতু প্রশ্নটা করছেন, আমি একটা কথা বলি, ডাক প্লে ডাক কলেরার ভ্যাকসিন আমি ফুলই করা হয়েছে আসে।
আচ্ছা,
এখনো পর্যন্ত আমার 13-14 মাসের মধ্যে আমি দেখি নাই যে আমার ডাক প্লে ডাক কলেরা হয় নাই। আমি ভ্যাকসিন করার পরে হয় নাই, হয় নাই।
জি, জি।
যার নর্মাল একটু সমস্যা হয়েছে, ভ্যাকসিন প্রথম ভ্যাকসিন করছি 25 দিন, পরে 45 দিন, 60 দিন, 65 দিন।
ভ্যাকসিনটা কতদিন বয়স থেকে করছে? আচ্ছা,
আমি ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি, মানে ভ্যাকসিন আমার ফুলি কমপ্লিট করা আছে, পরবর্তী সমস্যা হয় নাই, এখন ঠিকঠাকই আছে। কিন্তু দুইটা রোগই। আর কথা আমি বলি, সবার উদ্দেশ্যে আমি বলি, খামারে যখন ডাক্তার নিয়ে আসবেন, ডাক্তারে হাঁসের আইয়া বলবো এন্টারাইজারের সমস্যা, সালমোনেলার সমস্যা, অমুক সমস্যা তমুক সমস্যা, ডাক্তারে দিব।
জি,
আমার 3000 হাঁসের আমি গল্প বলি, যখন আমার হাঁসে মানে 70-80% প্রোডাকশন, তখন আমি ডাক্তার নিয়ে আসছিলাম খামারে। খামারে ডাক্তার নিয়ে আসছি পরে ডাক্তার বলতেছে একটা হাঁস কাটাইছি, কাটানির পরে ডাক্তার বলতেছে আপনার হাঁসের তো প্রচুর পরিমাণে এন্টারাইজারের চাপ। আচ্ছা, প্রচুর পরিমাণে এন্টারাইজারের চাপের কারণে প্রোডাকশন আপ ডাউন করতেছে, ঠিক আছে, তো কি পরামর্শ কি করা যায়? তখন ডাক্তার আমারে বললো যে এটা এন্টারাইজারের ডুস করাই দেবো। এন্টারাইজারের ডুস করাইলাম, 5 দিনে ডুস করাইলাম। প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক ওই ওষুধই অ্যান্টিবায়োটিক দিচ্ছে।
আচ্ছা।
অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আমার ফুল প্রোডাকশনের হাঁস ব্রয়লার মুরগির মতো শুইলে গেছিল ফসম পইরা, খাসার খাসা ফসম ফলাইছি আমি ফার্ম থেকে।
তার মানে যে অ্যান্টিবায়োটিকের রিঅ্যাকশনের কারণে,
অ্যান্টিবায়োটিক রিয়াকশনে ডিমের ভিতরে মানে দেখা যাচ্ছে ডিমের যে কোষগুলো আছে এটা নষ্ট হয়েছে। তারপরে হাঁসের শরীরে 7 মাস 8 মাস বয়স আমার হাঁসের প্রোডাক্ট মানে শরীরে পশম পড়ে গেছিল। তখন আমি মনে করতাম কি যে হাঁসের যে পালক যারা হয়তো পালক যারা সমস্যাটা হয়েছে, পালক যারতাছে। তখন আমি এক ডাক্তারের সাথে ঢাকা ফোন করলাম, এক ডাক্তারের সাথে, আমার এই পরিচিত একটা বড় ভাই ছিল রেজাউল ভাই, ওর কাছে আমি ফোন দিলাম যে রেজাউল ভাই এই এই সমস্যা কি কি করা যায়, কি কি করছেন? তখন আমি বললাম যে ডাক্তার নিয়ে আসি, ডাক্তার হাঁস কাটাইছে, এই ওষুধ দিছি। তখন ডাক্তার বললো কি কি ওষুধগুলো দিছে আপনারে বলেন তো। আমি ওষুধের নামগুলো বললাম, বলার পরে কয় সর্বনাশ রাসেল ভাই, আপনার হাঁসের তো 12 মাস বয়স হলে হাঁসের ইয়া পরে পালক ঝাড়ে, 11 মাস পরে হাঁসের পালক ঝাড়বো, আপনার 8 মাস বয়স হাঁসের পালক ঝাড়বো কি করে ক্ষতি। তখন তাড়াতাড়ি করে আমার ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে খালি ভিটামিন, ক্যালসিয়াম আর এই যে জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম এইগুলা দিয়া ইসেল এইগুলা দিয়া খাওয়ায় হাঁসের মানে পশম উড়ানোর জন্য প্রায় 30 থেকে 35 হাজার টাকার আমি ভিটামিন খাওয়া হাঁস ঠিক রাখছি।
তার মানে হচ্ছে যে
কিন্তু ডাক্তারের ভুল পরামর্শ, ডাক্তার নিয়ে আসলে ভালো ডাক্তার নিয়ে আসবেন খামারে, ভালো ডাক্তারে ভালো পরামর্শ দিব।
জি,
বংশং ডাক্তার যাইব, বংশং পরামর্শ দিব, বংশং ওষুধ দিব। আমার 20-25 লক্ষ টাকার খামারের মনে করেন না হাঁসের পালক যা আছে সব ফালাই দিছিল।
জি
তখন আমি মানে পাগলের মতো হয়ে গেছিলাম, কারণ পাগলের মতো হওয়ারই কথা। আমার এই সময় আমার হাঁস ছিল 250, খামারের মধ্যে 250 হাঁস ছিল।
জি
এই 250 হাঁসের অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে আশার পর্যন্ত পালক পড়ে গেছিল। আশি তো যাই পালক পড়ার কথা হই, আশারও পালক পড়ে গেছিল। কিরকম অ্যান্টিবায়োটিকের ইয়ে দিছিল, প্রেশার দিছিল। ওইখান থেকে আমার খামারের মধ্যে এখনো পর্যন্ত সমস্যা। কিন্তু আমি তারপরে ওষুধ আর খাওয়াই না, খালি ভিটামিন ক্যালসিয়াম এইগুলো খাওয়াইছি। তাহলে ভালো ডাক্তার নেবেন, ভালো ডাক্তারের কাছে যাবেন, ভালো পরামর্শ নেবেন।
জি
বারবার আমি একটা কথা বলি, হাঁসের খামার করেন আর মুরগির খামার করেন, যেই খামারই করেন, আপনি 20 লক্ষ টাকা খরচ করে যদি আমি 2000 লিয়ার মুরগির খামার করতে পারি, খাঁচা বানাইতে পারি 4 লাখ টাকা খরচ করে, 5 লাখ টাকা খরচ করে ঘর বানাইতে পারি, ঘরের শেড বানাইতে পারি, সবকিছু করতে পারি, তাহলে দেখা যাচ্ছে কি কারণে আমি হাঁসও মানে প্রফিট হইব, মুরগিও প্রফিট হইব।
জি
হাঁসের চেয়ে কিন্তু মুরগির ইয়েটা বেশি, রোগটা বেশি। মুরগি কিন্তু আর বেশি ইয়া করতে দিয়ন লাগতেছে, ওষুধ পরা খাওয়াইতে হইতেছে, ডাক্তারের কাছে যাইতে হইতেছে, হাঁসের কিন্তু কম।
জি জি তথ্য ফেলে দিতে, হ্যাঁ। জি জি জি
তাহলে কি কারণে লিয়ারের যদি 20 লাখ টাকা খরচ করে করতে পারি, তাহলে কি কারণে হাঁসের খামার কেন ভালো করে করতে পারবো না?
জি জি রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং সুন্দর একটা খামার গড়ে তুলেছেন। আপনাকে দেখে মানুষ উৎসাহিত হবে এবং খামারের দিকে আগ্রহ বাড়বে, সেই প্রত্যাশা আমরা করছি এবং আপনি এখান থেকে লাভবান হন সেই দোয়া আমরা করি। সুপ্রিয় দর্শক, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা হাঁসের খামারে আসতে চান, রাসেল ভাই যে পরামর্শগুলো দিয়েছে সেই পরামর্শগুলো যদি মেনে চলেন এবং এই পদ্ধতিতে যদি আপনারা হাঁসের খামার করেন, আশা করি আপনারাও লাভবান হবেন। বাজার কম বেশি হতেই পারে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশে কিন্তু বাজারে কোনো ঠিক থাকে না, আমাদের দেশে কোনো কিছু নিয়ন্ত্রণ থাকে না। যেটা হচ্ছে আমাদের দেশে আসলে কেউ যদি ভালো কিছু করতে যায় এটার পেছনে সমস্যা হয়, এটা স্বাভাবিক বিষয়। তারপর হচ্ছে যদি আপনারা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যদি হাঁস পালন করেন, সেখান থেকে আপনারা বেনিফিটেড হবেন, লাভবান হবেন যদি আপনারা সঠিকভাবে করেন। রাসেল ভাই যে কথাগুলো বলছি সে কথাগুলো মানার চেষ্টা করবেন।